নমস্কার বন্ধুরা, Mita Chakraborty's World-এ সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আমার লাইভ অনুষ্ঠান কখনো আমি সন্ধ্যাবেলায় 7টার পর লাইভ করি, কখনো দুপুরবেলা 3টের থেকে লাইভ করি। বন্ধুরা, তোমাদের কোন সময়টা বেশি পছন্দের সেটা অবশ্য জানিও। এখন তো শীত চলেই গেছে, আজকে বেশ মোটামুটি ভালোই গরম। আজকের যে আমি লাইভ যেটা করছি সেটাতে আমি ছোটদের সম্বন্ধে কিছু বলবো, ছোট বাচ্চাদের সম্বন্ধে। আমি এক এক সময় আমার লাইভ অনুষ্ঠানে এক এক রকম টপিকস নিয়ে আলোচনা করি। তার মধ্যে আধ্যাত্মিকতা থাকে, গান বাজনা থাকে, কবিতা। আসল কথা, আমার সব কিছুই ভীষণ ভালো লাগে। যেমন রান্না করতেও খুব ভালো লাগে, সহজ রান্না। সেরকম ঘুরতে যেতেও খুব ভালো লাগে, বেড়াতে যেতে, বিভিন্ন দেশ, বিভিন্ন জায়গা ঘুরতে। ছোট, সেটা সামান্য বাড়ির পাশে হলেও আমার খুব ভালো লাগে সামান্য জায়গাতেও ঘুরতে যেতে। দেখতে পাচ্ছি কেউ জয়েন করেছো, তো আরও ভালো লাগে বিভিন্ন গাছপালা, পশু পাখি, নানান কিছুই ভালো লাগে।
তো আমি সবাইকেই এত ভালোবাসি যে আমি সব কিছুর ভিডিওই বানাতে পছন্দ করি। এটা হয়তো আমার সঠিক কাজ হচ্ছে না, কিন্তু তবুও আমি তোমাদের বলছি যে আমার এগুলো সবই এত ভালো লাগে যে আমি এগুলো সব কিছুরই ভিডিও বানাই, ভিডিও আপলোড করি ইউটিউবে সকলের দেখার জন্য, যাতে সকলে ভালোবাসে সেই জিনিসগুলো দেখতে। যারা জয়েন করছো অবশ্য আমাকে একটা হাই লেখো, যাতে আমি বুঝতে পারি কোন বন্ধু আমার লাইভ অনুষ্ঠানে জয়েন করছো। তার সাথে ভালো লাগে আমার আধ্যাত্মিকতা, সেটাও আমার খুব ভালো লাগে, কারণ আধ্যাত্মিক জীবন একটা অন্যরকম জীবন, যেটা হয়তো সকলের পছন্দ হবে না বা ভালো লাগবে না, কিন্তু আমার সেই জায়গাটাকে খুবই ভালো লাগে। ঈশ্বর সম্পর্কে জানতে, তার বিষয়ে কথা বলতে আমার সবটাই খুব ভালো লাগে। আমি খুঁজে বেড়াই কোথায় তাকে পাই। আমরা তো জানি বাইরে তাকে দেখা যায় না, তিনি অন্তরে থাকেন। অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জামি। অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জামি। বাহিরে বৃথায় যত খুঁজি তাই পাই না তোমারে আমি, ওগো অন্তর জামি। ঈশ্বরকে বাইরে পাওয়া যায় না, তিনি অন্তরে রয়েছেন, তাই অন্তরের ভেতরেই তাকে খোঁজ করতে চাই। তাই আমার সব কিছু জিনিস ভালো লাগে, পৃথিবীর যা কিছু ভালো সবই আমার খুবই প্রিয় এবং ভালো লাগে, কিন্তু যা কিছু খারাপ সেটা আমি ভালোবাসতে পারি না, সেটাকে আমি ভালো লাগে না। তো আজকে আমি কবিতা নিয়ে কিছু কথা বলবো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তো আমার কেন আমাদের সকলের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন।
কবিগুরুর গান কবিতা ছাড়া আমাদের জীবন চলে না। ছোট শিশু, সে অবুঝ, সে তার মাকে, মা তো দুষ্টুমি করলে তাকে তো শাসন করেন, বলেন যে এটা করো না কি ওটা করো না, কিন্তু ছোট শিশুর সেটা ভালো লাগে না, তার তো দুষ্টুমি করতেই মন করে, সে দুষ্টুমি করতে চায়, কিন্তু মা শাসন করে, তাই সে পেরে ওঠে না। তাই তার মায়ের কাছে আবেদন, তোমার কাছে দুষ্টু কবিতার নাম, রবীন্দ্রনাথের লেখা। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই, মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই, জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো, তুমি কেবল তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো। মাখনবাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ। পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে দত্তপাড়ার গবাই, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনিনে কখনো, জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনো। খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে, দুষ্টুপনা আরও আছে অমনি কত কি যে। বাবা আমার চেয়ে ভালো, সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কো একটুও দুষ্টুমি। যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু ভোলেন না কো, খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো। ছোট্ট শিশু সব সময় নিজেকে বাবার সাথে তুলনা করে, ভাবে যে মা কেবল আমাকে শাসন করে, বাবাকে কেন করে না? আমাকে এটা করতে বারণ করে, ওটা করতে বারণ করে, বাবাকে কেন করে না? তার কাছে এটাই প্রশ্ন। এবং ছোট্ট শিশু সে ভাবে, আমি একদিন যখন বাবার মতো বড় হব তখন বাবার মতন সব কিছু করতে পারবো। কিন্তু সে তো বোঝে না, ছোট্ট শিশুবেলা সেটাই বড় সুন্দর, সেটাই মধুর। বড় হওয়ার অনেক যন্ত্রণা, অনেক জ্বালা, অনেক দায়িত্ব।
ছোটদের যেটা নেই, ছোটরা বড় আনন্দে থাকে, ভালোবাসায় থাকে, মায়ের কোলে বাবার কোলে। বড়দের যত দায়িত্ব, চিন্তা, ভাবনা সব কিছু ছোটরা তো সেটা জানে না, তাই তারা বুঝতে পারে না বড়দের কত দায় দায়িত্ব। ছোটবেলা সত্যি খুব মধুর এবং সুন্দর। ছোট থেকেই মানুষকে কিন্তু শিখতে হয় কিভাবে আমি বিভিন্ন দায় দায়িত্ব পালন করব। বাড়ির লোকেরা যে যেভাবে যা কিছু করে তারা কিন্তু খুব ভীষণভাবে সেটা লক্ষ্য করে। ছোটরা বড়দের অনুকরণ করে সব সময়। তাই আমাদের বড়দের সব সময় উচিত ছোটদের সামনে ভালো কিছু করা, ভালো কিছু বলা, ভালো কবিতা, ভালো গল্প, ভালো গান সব কিছু করা, যাতে সেটা দেখে ছোটরা শিখে বড় হয়ে উঠতে পারে। এবং একটা কথা আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। ছোট থেকে মানুষ যেটা দেখে সেটা শিখেই বেড়ে ওঠে এবং বড় হয়ে ওঠে। তার প্রতিফলনই কিন্তু তাদের জীবনে পড়ে এবং সারা জীবন তারা যেটা দেখে এসেছে সেইভাবেই কিন্তু সব কিছু করার চেষ্টা করে। অনেকে আমাকে বলেছে যে লাইভ অনুষ্ঠান কিছুক্ষণ ধরে করতে এবং লক্ষ্য করতে কোন কোন বন্ধুরা জয়েন করছে। অথচ দেখো, আমার এমন একটা ক্যারেক্টার, আমি চুপ করে থাকতে পারি না, আমাকে কথা বলতেই হয়। কথা বলতে যে আমি ভালোবাসি, তাই কথা বলি, সময় কাটানোর জন্য কথা বলি, তোমাদের ভালো লাগার জন্য কথা বলি। ছোটবেলার এই যে নানান কবিতাগুলো যেগুলো কবিগুরু লিখে রেখে গেছেন, সেগুলো সত্যি আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে আমি পড়ি এবং সময় সুযোগ পেলে নিজের মতন সেটাকে বলি। এটা আমার একটা হবি বলতে পারো তোমরা। যেমন অনেকের অনেক রকম হবি থাকে, কারুর গাছ লাগানো, কারুর ঘুরে বেড়া, কারুর ফটোগ্রাফি করা।
আমার হবি এগুলোই। যা কিছু আমি ভালো দেখি সেটাই আমি আমার মধ্যে নেওয়ার চেষ্টা করি এবং সকলকে দেওয়ার চেষ্টা করি, যাতে ছোটরাও আমার ভিডিও দেখে কিছু শিখতে পারে, জানতে পারে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো, বন্ধুদের সাথে শেয়ার করো। ছোটবেলা একটা কবিতা পড়েছিলাম, কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোঁয়া ডানা মেলে, মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে।
তাই আমার মনে সত্যি অনেক কিছু করতে ইচ্ছে হয়, কিন্তু কিছুই সঠিক করে করতে পারি না। তাই রবীন্দ্রনাথের এই কবিতাটা আমার ভীষণ ভালো লাগে। কত কি ভাবি, যা কিছু ভাবি তাই কি করতে পারি, পারি না। তো বন্ধুরা, আমার ভিডিওটা, লাইভ ভিডিওটা আজকে এই রকম। তোমরা সবাই ভালো থাকবে, সকলকে ভালো রাখবে। আমার লাইভ অনুষ্ঠান তোমরা দেখতে আসবে অবশ্যই। আজকে এই পর্যন্তই রাখছি। যারা আমার চ্যানেল নতুন, আবারও বলবো, অবশ্যই তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো আমাকে উৎসাহ দেওয়ার জন্যই। আমি একা একা এই পথটা চলছি, এর আগেও বলেছি। তাই চাই আমার সাথে তোমরা থাকো, তোমরাও আমার সাথে আমার বিভিন্ন ভিডিও দেখে খুশি হও। আজ এই পর্যন্ত, সকলকে শুভরাত্রি জানিয়ে এখানেই শেষ করছি আমার আজকের ভিডিও। দেখা হবে নেক্সট দিন দুপুরবেলা 3টের সময়।